আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি মহিলাদের যৌনাঙ্গের চুলকানি নিরাময়ে বেশ কার্যকরী একটি ওষুধ নিয়ে কথা বলবো, যার নাম হচ্ছে গাইনোমিক্স ভেজাইনাল বা গাইনোমিক্স সাপোজিটরি। তো যে সমস্ত মহিলাদের যৌনাঙ্গে প্রচুর পরিমাণে চুলকানি বা চুলকানির পাশাপাশি যৌনাঙ্গ থেকে দুর্গন্ধযুক্ত চাকা চাকা স্রাব নির্গত হয় এবং বা যাদের যৌনাঙ্গে প্রচুর পরিমাণে চুলকানির পাশাপাশি জ্বালাপোড়া হয়, তাদের এই সমস্ত সমস্যা থেকে মুক্তি দিতে বেশ কার্যকর হচ্ছে এই gynomix vaginal capsule বা গাইনোমিক্স সাপোজিটরি। তো দর্শক, এই gynomix vaginal capsule বা গাইনোমিক্স সাপোজিটরি ব্যবহারের নিয়ম, এটি কত রাত ব্যবহার করতে হবে বা এটি ব্যবহার করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে কি বিস্তারিত তথ্য তুলে ধরবো। তো মূল আলোচনাতে আসার আগে আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিন। তো দর্শক, এই gynomix capsule বা গাইনোমিক্স সাপোজিটরি এটি মূলত মহিলাদের ভ্যাজাইনাল বহুবিধ বা মিশ্রিত সংক্রমণে ভ্যাজাইনাল লিওকোরিয়া এবং ভ্যাজাইনাল মাইকোটিক বা ব্যাকটেরিয়াল সংক্রমকে সংক্রমণ রোগে নির্দেশিত। এটি ব্যবহারের মাধ্যমে আপনার মহিলাদের যৌনাঙ্গের যে কোনো ধরনের চুলকানি এবং মহিলাদের যৌনাঙ্গের যে কোনো ধরনের সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবে। দেখা যাচ্ছে অনেকের যৌনাঙ্গ থেকে প্রচুর পরিমাণে সাদা স্রাব বা লিওকোরিয়া নির্গত হচ্ছে এবং ওইগুলো দুর্গন্ধযুক্ত বা চাকা চাকা হয়ে বেরোচ্ছে। তো তাদের জন্য মূলত এই gynomix vaginal capsule বেশ কার্যকরী এবং খুবই ভালো একটি বা উপকারী একটি ঔষধ। তো এই ভ্যাজাইনাল ক্যাপসুলটি ব্যবহার করার নিয়ম হচ্ছে, এটি আপনাকে রাতে শোবার আগে হাত ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। তারপর শুকনো হাতে আপনার এক প্যাকেট থেকে একটি ক্যাপসুল বের করে নেবেন এবং আপনার এটি আপনার যৌনাঙ্গের ভিতর এটি প্রবেশ করাবেন। তো এইভাবে এটি একটা না আপনি ছয় থেকে বারো রাত ব্যবহার করবেন। এটি ব্যবহার করার পর কোনো অবস্থাতেই আপনি হাঁটা চলাচল করতে পারবেন না, কারণ হাঁটা চলাচল করলে এর যে মেডিসিনগুলো আছে সেটি বেরিয়ে আসবে। তো যদি আপনাদের এই সমস্ত সমস্যা থেকে থাকে আপনারা এটি ব্যবহার করতে পারেন। তবে একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, কোনো অবস্থাতেই এই ওষুধটি আপনি মুখে সেবন করতে পারবেন না। এটি শুধুমাত্র ভ্যাজাইনাল ব্যবহারের জন্য প্রস্তুতকৃত। তো ওষুধটি প্রস্তুত করেছে বাংলাদেশের একটি স্বনামধন্য ওষুধ কোম্পানি ড্রাগনিস ইন্টারন্যাশনাল এবং এটি আপনার ব্যবহারে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। আপনার পার্শ্ব প্রতিক্রিয়া হলো এটি খুবই কম বা পার্শ্ব প্রতিক্রিয়ার কোনো তথ্যই পাওয়া যায়নি। এটি নিরাপদ এবং খুবই সেফ। তবে গর্ভ অবস্থায় ব্যবহারের জন্য অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।